যদি আপনি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ একটা ধর্মের নাম, ড্যাশ একটা ছেলের নাম। সনাতন একটা ধর্মের নাম, সনাতন একটা ছেলের নাম। গুগলি প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় লঙ্কার নাম কি? সঠিক উত্তর শ্রীলঙ্কা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে মোহনবাগান। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, সানা কোন দেশের রাজধানীর নাম? ইয়েমেন দেশের রাজধানী হলো সানা। তিন অক্ষরের নাম তার আলো দেয়, প্রথম অক্ষর বাদ দিলে গায়ে জড়ালে শীত যায়, বলুন তো কি? মশাল আলো দেয় আর শাল গায়ে জড়ালে শীত যায়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এটা একটা নাম, আপনি বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে নবীন। পৃথিবীর সবথেকে বড় পিরামিড আছে কোন দেশে? পৃথিবীর সবথেকে বড় পিরামিড আছে মেক্সিকোতে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ঝড়ের নাম বলুন তো। এখানে ঝড়টির নাম হবে আয়লা। ফাঁকা মাঠে নাকি গাছে বেশি বজ্রপাত হয়? ফাঁকা মাঠে বেশি বজ্রপাত হয়। চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই, বলুন তো কি?
এখানে উত্তর হবে মাছ। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তা? এখানে প্রাণীটা হলো জোনাকি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো সমবেদনা। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে সুবাস। অন্ধকারে আপনার সাথে থাকি না, আলোতে থাকি, বলুন তো কে আমি? সঠিক উত্তর ছায়া। গুগলি প্রশ্ন, পটল দিনরাত খাটে তবুও সে দুবেলা খেতে পায় না, বলুন তো কেন? কারণ পটল দিনরাত খাটে শুয়ে থাকে। কৃত্রিমভাবে ফল পাকাতে কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর ইথিলিন গ্যাস। কোন চা গায়ে অনেক জামা পরে থাকে? সঠিক উত্তর মোচা। কোন বলের কোনো আকার হয় না, সেই বল চোখে দেখা যায় না? সঠিক উত্তর মনোবল। তাকে চোখে দেখা যায় না, কিন্তু তার নাম ধরে ডাকলেই সে পালিয়ে যায়, বলুন তো কে সে? আচ্ছা বলুন তো কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না?
সঠিক উত্তর জামা। আচ্ছা বলুন তো, কোন প্রাণী কান দিয়ে দেখে? বাদুড় কান দিয়ে দেখে। কে পুরুষ নয় কিন্তু তাকে আমরা পুরুষ বলি? সঠিক উত্তর কালপুরুষ। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে প্রথম সূর্য ওঠে। কোন গাছের পাতায় কাঁটা আর মাথায় তার ঝাঁটা? সঠিক উত্তর খেজুর গাছের। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন পাখি উড়তে পারে না? পুরুষের তিনটি, নারীর দুটি, বলুন তো কি? পুরুষ শব্দটির মধ্যে তিনটি অক্ষর আছে আর নারী শব্দটির মধ্যে দুটি অক্ষর আছে।